ত্রিপুরা খোয়াই জেলার স্মার্ট মিটারে একজন গ্রাহকের বৈদ্যুতিক বিল এসেছে বিরাশি হাজার পাঁচশো টাকা। জাস্ট ভাবুন একবার। আর অপর আরেকজনের বৈদ্যুতিক বিল এসেছে একত্রিশ হাজার টাকা, যার ফলে হতবাক হয়ে পড়েছেন গ্রাহকরা। চলুন আপনাদের সেই খবরটাই আগে দেখিয়ে দিই।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
ত্রিপুরা খোয়াই জেলায় স্মার্ট মিটারে একজন গ্রাহকের বৈদ্যুতিক বিল বিরাশি হাজার পাঁচশো টাকা এবং অপরজনের একত্রিশ হাজার টাকা। হতবাক গ্রাহকরা। স্মার্ট মিটার বাতিলের দাবিতে ত্রিপুরায় বিজেপি সরকারের শাসনকালে আন্দোলন করে যাচ্ছে তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম দলের নেতাকর্মীরা। অপরদিকে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের শাসনকালে স্মার্ট মিটার বাতিলের দাবিতে আন্দোলন করে যাচ্ছে বিরোধী দল বিজেপি। এবার ত্রিপুরা খোয়াই জেলায় ঝলক দেখালো বৈদ্যুতিক স্মার্ট মিটার। এক গ্রাহকের বিল আসলো বিরাশি হাজার পাঁচশো টাকা এবং একত্রিশ হাজার টাকা। খোয়াই বনকর এলাকায় এক মাসে গ্রাহকের বিল আসলো একত্রিশ হাজার টাকার উপরে। বিল দেখে হতবাক বাড়ির মালিক অবসরপ্রাপ্ত কর্মচারী প্রমেশ ভট্টাচার্য। স্মার্ট মিটার লাগানো নিয়ে আপত্তি রয়েছে সর্বত্র। আগে থেকেই মানুষ আশঙ্কায় ছিল এরকম কিছু হতে পারে স্মার্ট মিটারে, এটাই এখন সত্যি হচ্ছে। অন্যদিকে খোয়াই লালছড়া এলাকার বাসিন্দা অশোক দাস রায় নামে এক গ্রাহকের বিল আসলো বিরাশি হাজার টাকার উপর, যা দেখে তিনিও হতবাক। অনতি বিলম্বে স্মার্ট মিটার সরানোর দাবি জানিয়েছেন সকল মানুষজন। স্মার্ট মিটারের এই ধরনের বিস্তর অভিযোগ কানে আসতেই গায়েব হয়ে গেলেন খোয়াইয়ের বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার দিবাকর নাথ। কোনোভাবেই অনেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। ফোন করলে তিনি ফোনও ধরছেন না, যার ফলে সাধারণ মানুষ এখন পড়ছেন মহা ফ্যাসাদে।
বিশ পঁচিশ দিন আগে সরকারি তরফ থেকে এক দুই আমার স্মার্ট মিটার লাগানো হয়েছে ঘরে। তো ঘরে লাগানোর পর তো যথারীতি সরকারি বলতে হাস মানে পাওয়ার হাউসের ডিপার্টমেন্টে তারা বলছে সরকারি আদেশ মূলে
সরকারি তরফ থেকে বলতে
তিনটা ছেলে আইছে।
প্রত্যেক বাড়িতে বাড়িতে লাগানোর নিয়ম বাধ্যতামূলক, সেই অনুযায়ী তারা লাগাই গেছে। তো লাগাই যাওয়ানোর পর এই গতকালকে মেসেজ এসেছে মোবাইলে যে আমার বিল আইছে একত্রিশ হাজার দুশো বিরানব্বই টাকা।
কতদিনে?
তো বিশ পঁচিশ দিনে বিল আইছে একত্রিশ হাজার দুশো বিরানব্বই টাকা। গত এর আগের মাসে বিল আইছে তেরোশো আটত্রিশ টাকা। তো আজকে এক মাসে যদি তেরোশো আটত্রিশ টাকা বিল আইছে এবং বিশ পঁচিশ দিনের মধ্যে একত্রিশ হাজার দুশো বিরানব্বই টাকা বিল আইছে, তো আমরা সাধারণ মানুষ, দিনানা মানুষ,
অন্যান্য সময় মাসে কত আইতো এর আগে?
এর এই হাজার বারোশো এমনি আটশো নয়শো এরকমই বিল আইতো, এর থেকে এর বেশি আইতো না বিল।
কত? তেরোশো
তা আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট আবেদন রাখতেছি যে আমরা সাধারণ ঘরের মানুষ, নিম্নবিত্ত ঘরের আয়ের মানুষ, তারা যেন এই বিষয়টি দেখে এবং আমাদের যাতে রক্ষা করেন, নাহলে আমরা বিদ্যুৎ কারেন্ট জ্বালাতে পারবো না এবং খাওয়া তো দূরের কথা।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে- গোটা বিষয়টা নিয়ে আপনি কি বিদ্যুৎ দপ্তরের যিনি আধিকারিক আছেন ওনার সঙ্গে আলোচনা করেছেন?
না, আমি গিয়েছিলাম, আমি তো আরেকজন দোকানে থাকি, সেই কারণে আমি যেতে পারছি না। আমি যাবো, দেখা করবো স্যারের সাথে, দেখা করে অতি সত্বর যাতে সুরাহা হয় তার জন্য আমি আবেদন করবো।
আচ্ছা, এই যে বিলটা আসলো, এই বিলটা আপ- বিলটা নিয়ে আপনি কি স্যাটিসফাইড না?
হুম। না না, আমি কেন স্যাটিসফাইড থাকবো? এর আগের মাসে বিল এসেছে তেরোশো আটত্রিশ টাকা। এক এক মাসে কি আমার একত্রিশ হাজার দুশো বিরানব্বই টাকা? আমার ঘরে কি আছে যে একত্রিশ হাজার দুশো বিরানব্বই টাকা বিল আইব?
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব ভট্টাচার্য।
বাড়ি কোন জায়গাতে?
খোয়াই মনকর।
বিল কত আছে দাদা?
বিরাশি হাজার আটশো সামথিং।
এটা কতদিন আছে বিলটা?
এটা তো মোটামুটি লাগাইছে মনে হয় মাস এক মাস বা এক মাস হয়েছে, এক মাস হয়েছে।
আচ্ছা, আগে বিল কত হয়তো?
আগে তো তো মানে মিনিমাম মানে মোটামুটি নয়শো, এগারোশো, বারোশো এরকম হয়।
এটা কোন কোন জায়গা এটা?
হ্যাঁ, লালছড়া।
আপনার নাম?
এই আমার নাম অশোক দাস রায়।
এই বিষয়টা নিয়ে দপ্তরে আপনি আলোচনা করছেন?
আলোচনা এমনিতে মানে আলোচনা করছে না, যে বিল দেয় তার লোক আলোচনা করছি, কইছে তারা দেখবে।
মানে স্মার্ট মিটার লাগানো নিয়ে কি আপনারা সন্তুষ্ট আছেন নিয়ে আগে?
না, কেমন সন্তুষ্ট? কেন হয়েছে তিরাশি হাজার টাকা খাম গেলেই নাকি বিরাশি হাজার টাকার মতন।
আজকে প্রথমেই এরকম অবস্থা স্মার্ট মিটারের, এটা তো আরো চার পাঁচ মাস পরে এরকম হতে পারে। তো এই বিষয়টা নিয়ে কি বলবেন আধিকারিকদের উদ্দেশ্যে?
না, এটা তো বলুন যে এই মিটার আমার চেঞ্জ করে দিতে হবে, এই মিটার আমাকে চেঞ্জ করতে হবে, এটি হচ্ছে বড় কথা। কারণ এটা আমি চাই না। আমার ভালো মিটার দাও, পয়সা নাও, মিটার দাও, কিন্তু মিটার চেঞ্জ করতে হবে, এটা ডিফল্ট।
তাহলে আপনি কি চাইতেছেন যে মিটার চেঞ্জ করার লাগি?
মিটার চেঞ্জ করতে হবে। এই মিটার আমি মানি না, যেহেতু প্রথমেই আমার এটা ডিফল্ট হয়েছে, তাহলে আমি মনে করি এটা পুরাটাই ডিফল্ট, এটা একদম পুরা।
ঠিক আছে। ঠিক আছে।
ত্রিপুরা থেকে মিঠুন আচার্যের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।